ওয়ালাইকুম আসসালাম।
এই যে পাটে যে আপনি স্প্রে দিচ্ছেন, এটা কি কারণে দিচ্ছেন এটা?
পাট হলো অতিরিক্ত ছানা লাগছে, এই যে ডুগা মুগা ভেঙে লাগছে।
এই যে হ্যাঁ, তাই তো, এই যে ডুগা কি অবস্থা, খরা, এই হ্যাঁ।
আর খরা বেশি, অতিরিক্ত রোদ, বৃষ্টি বাদল নাই, মনে হয় সেচ দেওয়া গেলে এখন বর্তমান মনে হয় 3-4 বার সেচ দেওয়া হয়ে গেছে অলরেডি।
ও আল্লাহ আল্লাহ। আর এই পাটটা তো রোপণ করছিলেন পেঁয়াজের ভিতর না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, স্প্রে দেন আর কথা বলেন। আসলে বৃষ্টির খুব দরকার, তাই না?
হ্যাঁ, বৃষ্টির দরকার।
সেচ কয়টা দিয়েছেন এই জমিতে?
এই জমিতে এখন 4টে দেওয়া হয়ে গেছে অলরেডি।
4টি দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
ও আল্লাহ, তা বৃষ্টি হলে তো মনে হয় এই জমিতে মাথা ছাড়াই যেত এই পাটগুলো, না?
হ্যাঁ, পাট মাথা ছাড়া যেত।
তাও তো আপনার প্রায় বুক সমান হয়ে গেছে এই পাট।
হ্যাঁ।
দেখেন দর্শকবৃন্দ, আসলে এখন পাটের খুব বৃষ্টির দরকার। বৃষ্টি হলে পাট যত বৃষ্টি হয়, বাতাস হয়, তত পাটের গ্রোথটা বাড়ে।
হ্যাঁ, তত পাট
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। যাই হোক দর্শকবৃন্দ, আসেন, ঘুরে আসেন সামনের দিকে আবার। দর্শকবৃন্দ দেখেন, আসলে পাটের ইটা ভালো আছে এখনও। যাই হোক, এখন পাট এলো বৃষ্টির দরকার। এই দেখেন পাটের সাইজটা, আল্লাহ দিলি মাশাআল্লাহ, খুব সুন্দর পাট। আসলে সোনালি আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। এই পাটের জন্য আমাদের ফরিদপুর আর কি বিখ্যাত। এই ফরিদপুর অঞ্চলে অনেক পাটের চাষ হয়। আসলে এই আমাদের বাংলাদেশে এই পাটটাই হচ্ছে বিশিষ্ট শিল্পর খাতটা আর কি। এই পাটের দিক থেকে একটি ইয়ে জাতীয় ফসল পাট আমাদের। এই যে মানে অতিরিক্ত খরার জন্য ছানা লাগছে, এই কারণে আর কি স্প্রেগুলো দিচ্ছে। তাতে দেখা যাচ্ছে রোগ বালাই এই ছানা থেকে আর কি ই হবে আর কি, মুক্তি পাবে এই পাটের আর কি। অতিরিক্ত খরার জন্য গরমে এই ছানাগুলো লাগছে। এখন আমি জমির মাঝখানে চলে আসছি দর্শকবিন্দু। চারিদিকে পাট আর পাট, এখানে শুধু পাটেরই আবাদ হয়েছে এই মাঠে।